আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি ভালো আছেন সবাই। আমি আর এস ইজি স্টাডির পক্ষ থেকে আছি আর এস এস। আজকে আমাদের পড়ালেখার বিষয় হচ্ছে পড়াশোনার বিষয় হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তির মধ্যে পার্থক্য এবং প্রযুক্তির অপব্যবহারে আমাদের করণীয়। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। বিজ্ঞান বিজ্ঞান হলো পরীক্ষালব্ধ জ্ঞান, অর্থাৎ যে পরীক্ষা করে যে জ্ঞানটি পাওয়া যায় সেটা হলো বিজ্ঞান। বিজ্ঞান হলো আবিষ্কারের তাত্ত্বিক রূপ। বিজ্ঞান চর্চার মাধ্যমে প্রাকৃতিক নিয়মগুলো জানা সম্ভব হয়। বিজ্ঞান আমাদের জ্ঞান প্রদান করে থাকেন অথবা জ্ঞান দেয়। বিজ্ঞানের উপকারী দিক থাকে সরি থাকলে অপকারী দিক থাকে না। কিন্তু প্রযুক্তির দিকে যাওয়া গেলে প্রযুক্তি হলো মানব জীবনের চাহিদা পূরণের জন্য বিজ্ঞানের জ্ঞানের ব্যবহারিক ব্যবহারিক প্রয়োগ। প্রযুক্তি হলো বিজ্ঞানীদের আবিষ্কারের ব্যবহারিক রূপ, অর্থাৎ প্রযুক্তি যারা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেন তারা যে সকল জিনিসপত্র আবিষ্কার করে থাকেন তার ব্যবহার করে যে রূপটা থাকে ব্যবহারিক রূপকে বলা হয় প্রযুক্তি। প্রযুক্তি আমাদের বাস্তব সমস্যার সমাধান দেয়। প্রযুক্তির উপকারী ও অপকারী উভয় দিকই রয়েছে। সুতরাং আমরা বুঝতে পারলাম যে প্রযুক্তি আমরা ব্যবহার করে উপকারীও হতে পারে এবং অপকারও হতে পারি। এটার উদাহরণস্বরূপ আমরা মোবাইলকে ধরতে পারি, ল্যাপটপকেও ধরতে পারি, কম্পিউটারকেও ধরতে পারি। এখন শুরু করা যাক প্রযুক্তির অপব্যবহার কমাতে আমাদের করণীয়। বিজ্ঞানের জ্ঞান যখন আমাদের জীবনে কোনো একটি প্রয়োজন মেটানোর জন্য ব্যবহার করা হয় তাকেই প্রযুক্তি বলে থাকি আমরা। আশা করি তোমরা বুঝেছ। বিজ্ঞানের একটি জ্ঞান যাকে আমরা জীবনের কোনো একটি প্রয়োজন মেটানোর জন্য ব্যবহার করি, অর্থাৎ মনে করো আমরা জীবনের যে জীবনে আমরা যে হিসাব নিকাশ করে থাকি সারা জীবনে হিসাব নিকাশ করার জন্য হিসাব নিকাশ সরি হিসাব নিকাশ করার জন্য আমরা যে ক্যালকুলেটর ইউজ করতে পারি, অর্থাৎ এটাও কিন্তু একটি প্রযুক্তি, এরকম আর কি। পৃথিবীতে বেশিরভাগ প্রযুক্তি ভালো উদ্দেশ্য নিয়ে তৈরি করা হয়েছিল, অর্থাৎ পৃথিবীতে যেগুলো প্রযুক্তি আসছে এখন পর্যন্ত সেগুলো কিন্তু সবসময় ভালো ভালো ব্যবহার নিয়েই তৈরি করা হয়েছিল। আমাদের সতর্ক থাকতে হবে যাতে করে প্রযুক্তি ভালো উদ্দেশ্যে আমরা ব্যবহার করতে পারি। আমাদের সতর্ক থাকতে হবে যাতে করে প্রযুক্তির অপব্যবহার কমাতে পারি এবং খারাপ দিক বর্জন করে ভালো উদ্দেশ্যে ব্যবহার করতে পারি। এটার অর্থ হলো প্রযুক্তির যে খারাপ দিকগুলো আছে সেগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, যেরকম মোবাইলে গেমস খেলা, আরও অনেক কিছু ইত্যাদি ইত্যাদি, ফেসবুকে সবসময় দেখা, ভিতরে ঢুকে বসে থাকা আর কি, এটা করা যাবে না। ভালো উদ্দেশ্যে ব্যবহার করতে হবে। যেরকম আমরা খবর দেখতে পারি, ভালো কাজ করার ক্ষেত্রে আমাদেরকে প্রযুক্তির দিকে মনোযোগী হলে পারে, তাহলে আমাদের থেকে খারাপ কাজগুলো বর্জন হবে। প্রযুক্তির অপব্যবহার কমাতে ও খারাপ দিকগুলো সবাইকে জানাতে হবে, কারণ যদি আমরা প্রযুক্তির অপব্যবহারগুলো, খারাপ দিকগুলো অন্যদেরকে জানাই, তাহলে তারাও বুঝবে বুঝবে যে আমাদের দ্বারা প্রযুক্তির প্রতি খারাপ ব্যবহার হচ্ছে নাকি ভালো ব্যবহার হচ্ছে। কিন্তু যদি আমাদের থেকেই, অর্থাৎ নিজেদের থেকেই প্রযুক্তির খারাপ ব্যবহার হয়, তাহলে তো আমরা অন্যদেরকে বলতে পারবো না যে এটা করো না, যে এটা হচ্ছে প্রযুক্তির খারাপ দিক। আশা করি তোমরা বুঝেছো। এবং কি আরও কথা যদি বলা যায়, প্রযুক্তির অপব্যবহার, অর্থাৎ প্রযুক্তি নিয়ে কিন্তু অনেক অপব্যবহার হয়। প্রযুক্তি দিয়েও কিন্তু অনেক অনেক মানুষকে হেনস্থার শিকার করা হয়, অনেক মানুষকে খারাপ খারাপ জিনিস বলা হয়ে থাকে। এটাও কিন্তু প্রযুক্তি দ্বারা সম্ভব। কিন্তু এই সব দিক থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, কারণ এই সব দিক একটি ভালো দিকের মধ্যে পড়ে না। আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে প্রযুক্তি কখন ভালো দিক দিয়ে আমরা ব্যবহার করতে পারি এবং খারাপ দিক কীভাবে বর্জন করতে পারি। কারণ প্রযুক্তি ভালো দিক যদি আমরা ইউজ করে থাকি, তাহলে অবশ্যই সেটা আমাদের জন্য কল্যাণকর এবং পরিবেশের বাইরের পরিবেশের জন্য কল্যাণকর হয়ে থাকবে। কিন্তু আমরা যদি পরিবেশের খারাপ, সরি, পরিবেশ হয়ে যাচ্ছে, প্রযুক্তির খারাপ ব্যবহার করি, তাহলে নিজের জন্য তো ক্ষতিকর, শুধু নিজের জন্য ক্ষতিকর না, বাইরের মানুষের জন্য ক্ষতি হয়ে দাঁড়াবে। আশা করি তোমরা বুঝেছো। না বুঝলাম না বুঝলে আমাকে কমেন্ট করে জানাবা অবশ্যই, কারণ আমি তোমাদেরকে সবসময় বোঝাতে প্রস্তুত থাকব। আমার ভিডিওটি যারা যারা দেখছো তারা অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক শেয়ার করে দিও, যাতে যাতে সবাই দেখতে পারে এবং সতর্ক হয় প্রযুক্তির অপব্যবহারের মাধ্যমে, সরি অপব্যবহার কমাতে তারা যেন অবশ্যই লক্ষ্য রাখে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।